শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহর লেখা হুজ্জাতুল্লাহিল বালিগা। দেহলভী মানে দিল্লির অধিবাসীকে উর্দুতে বলে দেহলি। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহর লেখা হুজ্জাতুল্লাহিল বালিগা আসরারুদ্দিনের উপর লেখা এক ব্যতিক্রম আরবি ভাষায় গ্রন্থ, যা আরবি ভাষাভাষী মানুষের কাছে অনেক বড় সম্পদ। মুসলিম উম্মার কাছে তো অবশ্যই, আরবি ভাষাভাষী মানুষের কাছে অনেক বড় সম্পদ। শামসুল হক আল আজিমাবাদী তার একটা গ্রন্থ গায়াতুল মাকসুদ, যা 32 খণ্ডে আবু দাউদের ব্যাখ্যা। পরবর্তীতে হিন্দু মুসলিম দাঙ্গায় এই বইটি নষ্ট হয়ে যায়। পাটনার লাইব্রেরিতে কিছু খণ্ডিত অংশ আছে, কিন্তু তিনি এই বইয়ের আর একটা সংক্ষিপ্ত রূপ করেছিলেন তার ভাইকে দিয়ে, যেটার নাম আউনুল মাবুদ, যেটা 4 এবং 5 খণ্ডে পাওয়া যায়। এটি বর্তমান পৃথিবীতে আবু দাউদের ব্যাখ্যা গ্রন্থগুলোর মধ্যে শ্রেষ্ঠতম এবং বহুল প্রচলিত একটি ব্যাখ্যা গ্রন্থ। তো আলোচনার শুরুটা এই আয়াত দিয়ে এই জন্য করছি যে অবশ্যই ইসলাম মানুষের জাতিগত পার্থক্যকে স্বীকার করে। স্বীকার না করলে আল্লাহ বলতেন না যে আমি মানুষকে গোত্র এবং জাতিতে পৃথক করে তৈরি করেছি, বিভিন্ন জাতি এবং বিভিন্ন গোত্র বিভিন্ন ভাষায় ভাগ করে দিয়েছি। মানে এই যে বৈচিত্র্যটা ভাষা, জাতি এবং গোত্রের, এটা ইসলাম স্বীকার করে। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরব জাতির মধ্যে প্রেরিত হওয়ার কারণে ইসলাম বিরোধী নয় এমন সকল আরব কৃষ্টি কালচার এবং সংস্কৃতিকে বহাল রেখেছিলেন। শুধুমাত্র ওই কৃষ্টি কালচার, ওই সংস্কৃতিকেই তিনি পরিবর্তন করেছেন যেটা ইসলাম বিরোধী। তথা বাংলাদেশি মানুষদের একটা ভিন্ন কৃষ্টি কালচার থাকতে পারে, কাশ্মীরিদের একটা ভিন্ন কৃষ্টি কালচার থাকতে পারে, অ্যারাবিয়ানদের একটা ভিন্ন কৃষ্টি কালচার থাকতে পারে। যতক্ষণ সেটা ইসলাম বিরোধী নয় ততক্ষণ সেটা দোষের নয়, সেটার সাথে ইসলামের কোনো সমস্যাও নেই। তো ভিন্ন জাতি এবং ভিন্ন গোত্র হওয়া এটা আল্লাহর পক্ষ থেকে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দান, দয়া এবং রহমত। তো আমরা বাংলাদেশি হিসেবে এই ভূখণ্ডে জন্ম নিয়েছি, বাংলা ভাষায় কথা বলি, এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাদা ও কাদার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাকদীর, এবং এর মধ্যেই আমাদের জন্য কল্যাণ আছে। এই জন্য আমরা ভিন্ন জাতি এবং ভিন্ন গোত্র হিসেবে যদি আমাদের কৃষ্টি কালচার, ইতিহাস নিয়ে আলোচনা করি এবং সেটা ধরে রাখার চেষ্টা করি, সেটা দোষের কিছু নয়, বরং প্রয়োজন অনুযায়ী সেটা নিয়ে আলোচনা করা এবং জানা এবং জ্ঞান অর্জন করা উচিত।
তো আজকে আমরা যেই ভূখণ্ডে বসবাস করছি, এই বদ্বীপ এবং এই পুরো সাবকন্টিনেন্ট ভারত উপমহাদেশ, আমরা দুই ধরনের ইতিহাস আজকে আলোচনা করব। একটা হচ্ছে ইলমি জ্ঞানগত ইতিহাস, আর আরেকটি হচ্ছে মুসলমানদের অত্র অঞ্চলের মুসলমানদের রাজনৈতিক স্বাধীনতার ইতিহাস। জ্ঞানগত ইতিহাস ভারত উপমহাদেশে কোরআন এবং হাদিসের খেদমত হয়েছে, এটার স্বীকৃতি বড় বড় আরব ওলামাগণ দিয়েছেন। নাসিরুদ্দিন আলবানী রাহেমাহুল্লাহ থেকে শুরু করে রশিদ রেজা মিসরি থেকে শুরু করে বড় বড় আলেম ওলামা এই স্বীকৃতি দিয়ে গেছেন। দীর্ঘ একটা সময় যাবৎ ভারত উপমহাদেশ জ্ঞানের মার্কাজ ছিল। জালালউদ্দিন সুয়ুতি এর মৃত্যুর পর থেকে নিয়ে বর্তমান সৌদি আরবে বিভিন্ন ইসলামী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা, শেখ সালেহ আল উসাইমিন, শেখ বিন বাজ এবং শেখ নাসিরুদ্দিন আল আলবানী, এই তিনজন ত্রিনক্ষত্রের আবির্ভাবের পূর্ব পর্যন্ত মধ্যের 200 থেকে 250 থেকে 300 বছর কোরআন এবং হাদিস চর্চার একটা বড় কেন্দ্র ছিল এই সাবকন্টিনেন্টের মাটি, এবং এখান থেকে বড় বড় আলেমের জন্ম হয়েছে, যাদের কিতাব, যাদের গ্রন্থ পৃথিবীকে স্থায়ীভাবে প্রভাবিত করে গেছে, মুসলিম উম্মাকে পার্মানেন্টলি ইনফ্লুয়েন্স করেছে, স্থায়ীভাবে প্রভাবিত করেছে। যেমন শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহর লেখা হুজ্জাতুল্লাহিল বালিগাহ। দেহলভী মানে দিল্লির অধিবাসীকে উর্দুতে বলে দেহলি। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহর লেখা হুজ্জাতুল্লাহিল বালিগাহ আসরারুদ্দিনের উপর লেখা এক ব্যতিক্রম আরবি ভাষায় গ্রন্থ, যা আরবি ভাষাভাষী মানুষের কাছে অনেক বড় সম্পদ। মুসলিম উম্মার কাছে তো অবশ্যই, আরবি ভাষাভাষী মানুষের কাছে অনেক বড় সম্পদ এবং অনেক ব্যতিক্রম ধর্মী একটি গ্রন্থ। নওয়াব সিদ্দিক হাসান খান আল কান্নৌজি আল ভূপালী ভারত উপমহাদেশে জন্মগ্রহণ করা এমন একজন ব্যতিক্রম ধর্মী মুহাদ্দিস, যার 300-এর অধিক বই রয়েছে শুধু আরবি ভাষায়।
যার একটা বই আমরা বাংলায় অনুবাদ করেছি ফিকহুস সালাফ নামে, জানি না আজকে পাওয়া যাবে কিনা গাড়িতে, যেটি আর রওজাতুন, মূল আরবি নাম আর রওজাতুন নাদিয়া, যা নাসিরুদ্দিন আলবানী রাহেমাহুল্লাহ ফিকহ জানার জন্য ছাত্রদেরকে পড়ার উপদেশ দিয়েছেন। তো তার আরও বহু গ্রন্থ আছে, 300-র অধিক গ্রন্থ আছে, তার মধ্যে এটা একটা গ্রন্থ। এইরকম এই অঞ্চলে জন্মগ্রহণ করা আব্দুর রহমান আল মুবারকপুরি, শামসুল হক আল আজিমাবাদী এবং মাওলানা সানাউল্লাহ অমৃতসরি। আব্দুর রহমান আল মুবারকপুরীর লেখা গ্রন্থ হচ্ছে তুহফাতুল আহওয়াজি। আমরা যে তিরমিজি গ্রন্থের নাম শুনি, এই তিরমিজির পৃথিবী বিখ্যাত আরবি ব্যাখ্যা গ্রন্থ সুনানুত তিরমিজির অল ওভার the world, সারা পৃথিবীতে সবচেয়ে বেশি বিক্রিত, সবচেয়ে বেশি প্রচলিত এবং শ্রেষ্ঠতম আরবি ব্যাখ্যা গ্রন্থ তুহফাতুল আহওয়াজি, যা ভারত উপমহাদেশের এই অঞ্চলে জন্মগ্রহণ করা আলেম লিখেছে। শামসুল হক আল আজিমাবাদী, তার একটা গ্রন্থ গায়াতুল মাকসুদ, যা 32 খণ্ডে আবু দাউদের ব্যাখ্যা। পরবর্তীতে হিন্দু মুসলিম দাঙ্গায় এই বইটি নষ্ট হয়ে যায়, পাটনার লাইব্রেরিতে কিছু খণ্ডিত অংশ আছে, কিন্তু তিনি এই বইয়ের আর একটা সংক্ষিপ্ত রূপ করেছিলেন তার ভাইকে দিয়ে, যেটার নাম আউনুল মাহবুদ, যেটা 4 এবং 5 খণ্ডে পাওয়া যায়। এটি বর্তমান পৃথিবীতে আবু দাউদের ব্যাখ্যা গ্রন্থগুলোর মধ্যে শ্রেষ্ঠতম এবং বহুল প্রচলিত একটি ব্যাখ্যা গ্রন্থ, যা এই অঞ্চলের আলেমগণ লিখেছেন। তো এইরকম তাদের যে কারনামাগুলো আছে আমরা বলতে থাকলে বলতেই থাকা যাবে। যেমন আপনারা সবাই চিনেন একটা বই আর রাহিকুল মাখতুম, যা আরবি ভাষায় লিখিত শ্রেষ্ঠতম আরবি গ্রন্থ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের উপর, কিন্তু কোনো অ্যারাবিয়ান লেখেনি, নন অ্যারাবিয়ান এই উপমহাদেশে জন্মগ্রহণ করা মানুষ লিখেছে, কিন্তু লিখেছে আরবিতে, অথচ এটা আরবিতে শ্রেষ্ঠতম গ্রন্থ। তো আমার বলার যেটা উদ্দেশ্য সেটা হচ্ছে, একটা সময় যাবৎ এই অঞ্চল জ্ঞানের মার্কাজ ছিল। এমনকি আলেম ওলামা এটা বলতে বাধ্য হয়েছে যে ব্রিটিশদের অধীনে শাসিত অবস্থায়, যাবতীয় সুযোগ সুবিধা বঞ্চিত অবস্থায় কিভাবে মানুষ এই পরিমাণ হাদিসের খেদমত করতে পারে তা কল্পনা করা যায় না। যা হাদিসের খেদমত এই অঞ্চলে হয়েছে, যাবতীয় সুযোগ সুবিধা বঞ্চিত অবস্থায়, ব্রিটিশদের অধীনে শাসিত অবস্থায়, মাজলুম অবস্থায় কেমনে এরকম হাদিসের খেদমত হতে পারে, কোরআনের খেদমত হতে পারে? তো এরকম অসংখ্য বই, অসংখ্য গ্রন্থ, অসংখ্য লেখনীর বর্ণনা দেওয়া যাবে। তো এটা বলার উদ্দেশ্য হচ্ছে, যে এই অঞ্চলের যে ইলমি ইতিহাস, জ্ঞানের ইতিহাস, সেটাকে আমাদের মূল্যায়ন।